Mano pubbaṅgamā dhammā manoseṭṭhā manomaya manasā se paduṭṭhena bhāsati vā karoti vā tato naṃ dukkhamanneti cakkaṃ bhavatu padanti. আমি সর্বপ্রথমে সেই মহাকারুণিক তথাগত সম্যক সম্বুদ্ধকে বন্দনা নিবেদন করছি। অতঃপর শ্রদ্ধাবান দায়ক দায়িকাদেরকে আমার মৈত্রীময় পুণ্যরাশি দান করছি। শ্রদ্ধাবান উপাসক উপাসিকাগণ, আজকে আপনাদেরকে এমন একজন মহীয়সী নারীর কথা বলবো, যেই মহীয়সী নারীকে 2500 বছর পর্যন্ত মানুষ মনে রেখেছে, তাদের জীবন কাহিনী শোনার আগ্রহ এখনো মানুষের আছে। তারা এমন জীবন গঠন করেছিলেন যার কারণে এখনো পর্যন্ত মানুষ তাদেরকে স্মরণ করে, তাদের জীবন থেকে শিক্ষা নেয়। তো শ্রদ্ধাবান উপাসক উপাসিকাগণ, আপনারাও এমন মহীয়সী নারীদের জীবন কাহিনী শুনে নিজেরা শিক্ষা নেবেন এবং সেই শিক্ষা নিজেদের জীবনে আচরণ করার চেষ্টা করবেন। তবে আপনাদেরকেও এই মহীয়সী নারীদের যেমন মনে রেখেছে, তেমনি মনে রাখবে। হাজার হাজার যুগ যুগ ধরে আপনাদের জীবন থেকে মানুষ শিক্ষা পাবে। সেরকম জীবন গঠন করবেন, তাহলেই যারা দেশক তাদের দেশনা সার্থকে পরিণত হবে। অনেক কষ্ট করে যারা ভান্তেরা দেশনা করেন। তো শ্রদ্ধাবান উপাসক উপাসিকাগণ, আপনারা সদ্ধর্মকে জানুন, সদ্ধর্মকে জেনে তারপরে সদ্ধর্মকে আচরণ করার চেষ্টা করুন, তবে আপনাদের এই দুর্লভ মানব জীবন লাভ করা সার্থকে পরিণত হবে। আজ থেকে 2500 বছর আগেকার কথা। তখন মন্দাবতী ছিল ভারতের অন্যতম প্রসিদ্ধ নগরী। এদেশের অধিপতি ছিলেন নৃপতি কঞ্চ। তার অগ্রমহিষী পুণ্যগর্ভে জন্ম নিয়েছিলেন সুমেধা।
রাজকন্যা সুমেধা ছিলেন বড় পুণ্যবতী, পুণ্যলক্ষণ বিমণ্ডিতা, বড় মনোরম সমুজ্জ্বল তার লাবণ্য ছটা। জ্যোৎস্নার মতো মনোরম মদিরতা মাখান তার রূপ। কেবল যে রূপবতী ছিলেন তা নয়, এর চেয়েও সুন্দর পবিত্র ছিল তার অন্তর। মুখে হাস্যমধুর প্রসন্নতায় সতই প্রতিপালিত হয়ে থাকে তার শুভ্র হৃদয়ের প্রতিচ্ছবি। তখন মুনিশ্রেষ্ঠ শাক্যমুনির পরম শান্তি উৎস নৈর্বাণিক ধর্মের প্রাণস্পর্শী বাণী ভারতের নগরে গ্রামে প্রতি ঘরে ঘরে আলোড়ন জাগিয়ে তুলেছে অভূতপূর্ব, জাগিয়ে তুলেছে প্রাণে পুলক শিহরণ। উদ্বুদ্ধ হল জনগণের সন্ধানী অন্তর। সার্বভৌম সার্বজনীন অমৃত বাহন সত্য ধর্মের মোহন মধুর সুর রণিত হল দিকে দিকে, আকাশে বাতাসে। ক্ষেমঙ্কর সুবিশুদ্ধ ধর্মের অজেয় আকর্ষণে জনগণ আকৃষ্ট হয়ে পড়ল। ভারতে সর্বত্র উড্ডীয়ন হল সদ্ধর্মের বিজয় পতাকা। এই সন্তা পাহাড়ি অভিনব ধর্মের প্রতি বালিকা সুমেধারও অন্তর প্রগাঢ় আকর্ষণ জাগ্রত হল। তিনি জানতে চান নৈর্বাণিক ধর্মের নিগূঢ় তত্ত্ব। তাই প্রতিদিন তিনি বান্ধবীদের নিয়ে বিহারে উপনীত হন এবং অন্তর্দৃষ্টি লাভে অভিজ্ঞ ভিক্ষুণীদের নিকট ধর্ম দেশনা শুনেন। ভিক্ষু ও ভিক্ষুণীদের প্রতি তার অগাধ শ্রদ্ধা, দান করেন প্রসন্ন মনে, শীল পালন করেন পরম যত্নে, শিক্ষা করেন আধ্যাত্মিক সাধনার বিষয় ও প্রণালী। তার বুদ্ধি বিবেচনা চমৎকার, বোধশক্তি অসাধারণ, মেধাশক্তিও অতি প্রখর। তার সঙ্গে নামের মিল খেয়েছে আশ্চর্য রকম। সুমেধা নামকরণ যেন দেবতারই দান। সুমেধার প্রত্যেক কাজে ও কথায় মহিমাময়ী ও মহীয়সীর ইঙ্গিত পরিস্ফুট হয়ে ওঠে। তিনি ধর্মোপদেশ যা শুনেন তাই হৃদয়ঙ্গম করে রাখেন এবং অন্তরে ধারণ করেন। নিত্য নতুন ধর্ম বিষয় অধিগত করার জন্য তার খুব উৎসাহ ও একাগ্রতা। গভীর তত্ত্বমূলক আধ্যাত্মিক বিষয়ে তার অনুসন্ধিৎসা অসাধারণ। 84,000 ধর্মস্কন্ধে জ্ঞানার্জনের প্রতি তার আগ্রহ ক্রমশ বেড়ে ওঠে। অতঃপর তিনি সদ্ধর্মে বহুশ্রুত জ্ঞানের অধিকারী হলেন। কায়গতা স্মৃতি তার অন্তরে সমঅধিক আলোকপাত করল। সময়ে তিনি অনিত্য দুঃখ অনাত্মা চিন্তায় তন্ময় হয়ে পড়েন। ইহাও তিনি উপলব্ধি করলেন ধর্ম মাত্রই দুঃখপূর্ণ, তৃষ্ণায় সকল দুঃখের মূল। এ কারণে তিনি পুনর্জন্মকে ভীতিচক্ষে দর্শন করে ভোগাসক্তি থেকে নিজেকে মুক্ত রাখবার চেষ্টায় তৎপর হলেন। রাজনন্দিনী সুমেধা এখন যৌবন সীমায় পদার্পণ করেছেন।
যৌবনের ছোঁয়া লেগে তার অপরূপ রূপ লাবণ্য উজ্জ্বল হয়ে পড়েছে। ফুটে উঠল তার অঙ্গ প্রত্যঙ্গে দেবদুর্লভ পুণ্যলক্ষণ সমূহ। কিন্তু যুবতী সুলভ যৌবন চাঞ্চল্য তাকে স্পর্শ করতে পারল না। বিলাস ব্যসনের প্রতি তিনি একেবারেই উদাসীন। সর্বক্ষণ কি যেন চিন্তা করেন। তার স্বতঃস্ফূর্ত ফুল্লাননে কেমন এক গাম্ভীর্যের চাপ এসে পড়েছে। বারণবতী নগরের রাজা অনিকরত্ত সুপুরুষ ও প্রিয়দর্শন। তিনি রাজকন্যা সুমেধার রূপগুণের কথা শুনে তার প্রতি আকৃষ্ট হলেন। তাকে দর্শনের জন্য তিনি আকুল হয়ে পড়লেন। একসময় তিনি সচক্ষে দেখলেন তার মানসী প্রিয়াকে। নিপুসুতার সৌন্দর্য দেখে তিনি মুগ্ধ হলেন। নৃপতি কঞ্চের নিকট তিনি সুমেধার প্রার্থী হলেন। রাজা অনিকরত্তকে সুমেধার সর্বাংশে উপযোগী মনে করে তিনি কন্যা সম্প্রদানের স্বীকৃতি দান করলেন। তিনি এও বললেন যে রাজা অনিকরত্ত এসে সুমেধার সাথে যেন আলাপ করেন এবং তার সম্মতি গ্রহণ করেন। সুমেধা একথা শুনে প্রমাদ গুনলেন। তার ইচ্ছা নয় সংসারের জটিলতায় আবদ্ধ হন। তিনি চান গৃহবাস ত্যাগ করে ভিক্ষুণী ধর্মের আশ্রয় নিতে এবং নির্জনে আধ্যাত্মিক চিন্তায় আত্মনিয়োগ করেন। কিন্তু মাতা পিতার উদ্দেশ্য জ্ঞাত হয়ে তিনি চিন্তাযুক্ত ও বিমর্ষ হলেন। মাতা পিতার নিকট উপস্থিত হয়ে তিনি বললেন, আমার দৃঢ় বিশ্বাস যে মৈত্রীর করুণার মূর্ত প্রতীক মাতা পিতা পুত্র কন্যার একান্তই হিতকামী। মাতা পিতার মতো কল্যাণ মিত্র এ জগতে দুর্লভ। সুতরাং যা আমার পক্ষে কল্যাণজনক, যেরূপ কাজে আপনারা আমার সহায় হবেন, ইহাই আমি প্রত্যাশা করি। এখন আমি নির্বাণগত প্রাণ, নির্বাণেই অবিরমিত। দেহ দিব্য হলেও নশ্বর অসার। জন্ম মৃত্যুর অধীন দারুণ দুঃখের আখর, তৃষ্ণার মূলাধার। কামতৃষ্ণা সর্পবিষতুল্য কটু, অজ্ঞজন এতেই মোহিত হয়। এসব মহান্ধ জন সুদীর্ঘকাল নরকে নিমগ্ন হয়ে অসহ্য দুঃখ ভোগ করে। কায়বাক্য মন যাদের অসংযত, তাদৃশ পাপীজন অপায়ে দীর্ঘকাল শোক প্রাপ্ত হয়। দুষ্প্রাজ্ঞ মূর্খগণ চেতনাহীন, তাই তারা সর্বদুঃখে অবরুদ্ধ। আর্য সত্য সম্বন্ধে তাদের কোনো অভিজ্ঞতা নেই, দেশনা করলেও তারা বুঝে না। আর্য সত্য যারা জ্ঞাত নয়, তারাই জন্মকে অভিনন্দন করে এবং দেবলোকে উৎপত্তির কামনা করে। দেবত্ব চিরস্থায়ী নয়, জন্ম অনিত্য ও দুঃখময়, তবুও মূঢ়গণ জন্মকে ভয় করে না। দুর্গতি চার রকম, যেমন নরক, প্রেত, অসুর ও পশুপক্ষীকুল। সুগতি দুপ্রকার, যথা মনুষ্যলোক ও দেবলোক। দুর্গতিকুলে জন্মলাভ যত সহজ, সুগতি লাভ করা ততোধিক দুষ্কর। দেবলোক অথবা অপায় প্রব্রজ্যা লাভের উপায় নেই।
ভগবান তথাগতের শাসনে প্রব্রজ্যা লাভের জন্য আপনারা উভয়ে আমার অনুমতি প্রদান করুন। আমি অতন্দ্রিতভাবে জন্ম মৃত্যুর মূলোৎপাটনে প্রবৃত্ত হব। পুনর্জন্ম অভিনন্দনকারী অসার এই ঘৃণ্য দেহের কি প্রয়োজন? আমাকে অনুমতি দেন, আমি বুদ্ধ শাসনে প্রব্রজ্যা গ্রহণ করে ভবতৃষ্ণা নিরোধ করব। বুদ্ধ উৎপন্ন হয়েছেন, অক্ষণ বিদরিত হয়েছে, শুভক্ষণ লাভ করেছি। সারা জীবন শীল ও ব্রহ্মচর্য আচরণ করে নির্বাণ সাক্ষাৎ করব। অতঃপর দৃঢ় বাক্যে বললেন, আমার মৃত্যু হলেও গৃহী অবস্থায় আর আহার গ্রহণ করব না। সুমেধার কথা শুনে জনক জননী মর্মান্তিক দুঃখে অভিভূত হয়ে রোদন করতে লাগলেন। সুমেধাও কণ্ডপ্রদেশ অশ্রুজলে সিক্ত হল। তিনি ক্রন্দন পরায়ণ হয়ে প্রাসাদতলে ভূমিশয্যায় লুটিয়ে পড়লেন। মাতা পিতা তাকে প্রবোধ দেওয়ার চেষ্টা করলেন। ব্যথিত স্বরে বললেন, প্রাণপ্রিয়া কন্যা, উঠো, কি জন্য দুঃখ করছ? বারণবতী নগরে তোমায় সম্প্রদান করেছি। সুগঠিত অঙ্গসৌষ্ঠব সুন্দর অভিরূপ রাজা অনিকরর্থে এখন তুমি বাগদত্তা, তুমি তার প্রধানা মহিষী হবে। বংশে শীল ও ব্রহ্মচর্য রক্ষা এবং প্রব্রজ্যা জীবন যাপন করা বড়ই কষ্টকর। তুমি রানী হয়ে প্রভুত্ব ও ধনৈশ্বর্যের অধিকারিণী হবে। তুমি তরুণী, সর্বাধিক সুখভোগ তোমার আয়ত্তে। নারী জীবনে যা একান্ত কাম্য, সেরূপ সুখভোগে লিপ্ত হও। এসো বৎসে, স্বামী বরণ করো। প্রত্যুত্তরে সুমেধা দৃঢ় কণ্ঠে বললেন, তা হবে না, বরঞ্চ আমি মৃত্যুবরণ করতে পারি, তবুও তা হবে না। সংসার বন্ধনে আবদ্ধ হতে পারবো না। সংসার নিরবচ্ছিন্ন দুঃখময়, সেখানে সুখ কোথায়? সুখ যা বলা হয় তা জীবনের মৃগতৃষিকা মাত্র। জীবনে শুধু দুঃখ, শুধু ক্লেশ, শুধু অশ্রু, শুধু ব্যথা, শুধু যন্ত্রণা। জীবন যেখানে মৃত্যু কালিমার পরিস্মরণ, জরা মৃত্যু, সুখ সন্তাপে জর্জরিত, সুখের পরিকল্পনা সেখানে আশ্চর্য বটে। পুনঃ পুনঃ মৃত্যু মধ্যে সুখান্বেষণ মহান্ধতার পরিচায়ক নয় কি? এই দেহ যে কেবল অসার তুচ্ছ তা নয়, দারুণ দুঃখপূর্ণ। এই দুঃখের নিরবশেষ নিরোধেই হয় চিরসুখের অধিকারী। তাই আমার নিতান্তই প্রয়োজন প্রব্রজ্যার। একথা নিশ্চয়, হয় প্রব্রজ্যা লাভ, নয়তো মৃত্যু আলিঙ্গন করব। কৃমি ও অশুচিপূর্ণ এই পুতিকায় ভয়ঙ্কর দুর্গন্ধবাহী চর্মের থলি এবং জঘন্য মল নিঃসারী বস্তা সদৃশ রক্ত মাংসের লেপনাচ্ছাদিত কদর্য কৃমিকুলের আলয় ও পশুপক্ষীর খাদ্য এ দেহের কি বা মূল্য?
চিন্তা করে দেখুন, মৃতদেহ অচিরে শ্মশানে নিয়ে নিতে হয়, তখন তা বিষ্ঠালিপ্ত অব্যবহার্য কাষ্ঠখণ্ডের ন্যায় পরিত্যক্ত হয়। তখন জ্ঞাতিরাও ঘৃণা করে। কুকুর শৃগালের খাদ্য এই দেহ শ্মশান মশানে নিক্ষেপ করে জ্ঞাতিগণ ঘৃণা ভরে স্নান করে। অন্যের কথা দূরে থাক, মাতা পিতাও তা বর্জন করে চলে আসে। অস্থি স্নায়ু সঙ্গবদ্ধযুক্ত বিষ্ঠামূত্র অশ্রুতুত পরিপূর্ণ পচা দেহের প্রতি মানুষের আসক্ত হয়। এই দেহ ব্যবচ্ছেদ করে অভ্যন্তরের অস্ত্রাদি অন্ত্রাদি অশুচি পদার্থ যদি বের হয়, এর অসহ্য দুর্গন্ধে অতিষ্ঠ হয়ে স্বীয় মাতাও ঘৃণার সাথে ত্যাগ করবে। পঞ্চস্কন্ধ, পঞ্চেন্দ্রিয়, পৃথিবী, আপ, তেজ, বায়ুধাতু ইত্যাদি ক্ষণস্থায়ী সংযোগ মাত্র। এসবই দারুণ জন্মদায়ক জন্মমৃত্যুর উৎস। এসব চিন্তা করলে এর প্রতি কি অনুরাগী হতে পারে? তবে কাকে আমি বরণ করব? প্রতিদিন 300 সুতীক্ষ্ণ অস্ত্রের প্রহার শতবর্ষ যাবৎ আমাকে যদি করা হয়, সেই মহা দুঃখ আমার শ্রেয় মনে হবে, যদি এতেই জাগতিক সকল দুঃখের চরম অবসান ঘটে। এরূপ সংসারাবর্ত দুঃখের নিরবশেষ বিনাশই জ্ঞানীজন ইচ্ছে করেন। যাদের পুনঃ পুনঃ মৃত্যু হয়, সুদীর্ঘকাল তারা জন্ম জরা ব্যাধি দুঃখ ভোগ করে। আমি অনন্ত জন্মে অনন্ত অনন্ত দুঃখ ভোগ করেছি। দেব মনুষ্য লোকে, পশু পক্ষী কুলে, নরক প্রেত অসুর লোকে দারুণ দুঃখের মধ্যে দিয়ে অনন্তবার মৃত্যুবরণ করেছি। অসংখ্য প্রাণী অপায়ে অসহ্য দুঃখে নিপীড়িত ও নির্যাতিত হচ্ছে। দেবলোক প্রাপ্তিতেও দুঃখের অবসান ঘটে না, একমাত্র দুঃখের বিরাম ঘটে নির্বাণে। নির্বাণ সুখই পরম সুখ। ভগবান তথাগতের বাণী যারা অনুসরণ করেন এবং জন্ম মৃত্যুর মূলোচ্ছেদের জন্য প্রয়াস পান, তারাই নির্বাণ সাক্ষাৎ করেন। বাবা, অসার দুঃখ ভোগ বিলাসে আমার প্রয়োজন নেই, তা আমার অকাম্য। আজকে আমি গৃহত্যাগ করব। এমন সময় কন্যাদান অঙ্গীকার লব্ধ অনুরাগ রঞ্জিত রাজা অনিকরত্ন প্রীত মনে ভাবে পত্নীর সম্মতি গ্রহণের জন্য নিজের রাজধানী বারণবতী হতে মন্দাবতী অভিমুখে অগ্রসর হলেন। একথা শুনে সুমেধা স্বীয় মস্তকের সুকোমল আজানুলম্বিত নিবিড় ভ্রমর কৃষ্ণ কেশরাজি তলোয়ার দিয়ে কেটে নিজ রুমে প্রবেশ করলেন এবং দরজা বন্ধ করে আধ্যাত্মিক ধ্যানে সমাসীন হয়ে কিছুক্ষণের মধ্যেই লৌকিক প্রথম ধ্যানে সিদ্ধি লাভ করলেন।
সুমেধার এরূপ ধ্যান নিবিষ্ট অবস্থায় সময় রাজা অনিকরত্ন মন্দাবতী নগরে উপনীত হলেন। তখন রাজকন্যা অনিত্য ভাবনায় তন্ময় মণিকাঞ্চন বিভূষিত অনিকরত্ন তড়িৎ পদবিক্ষেপে নৃপতি কুঞ্চের প্রাসাদে আরোহণ করলেন। কুঞ্চের মুখে তিনি সকল কথা শুনলেন। তবুও তিনি রুদ্ধদ্বারের বহির্দেশে দাঁড়িয়ে প্রেমমুগ্ধ সতৃষ্ণ অন্তরে অনুরাগ মিশ্রিত বাক্যে সুমেধার পাণি প্রার্থনা করলেন। আকুল কণ্ঠে বললেন, কল্যাণী, তুমি রানী হয়ে প্রভূত ধনৈশ্বর্য প্রভু শক্তি উপভোগ করবে। তুমি সৌভাগ্যবতী তরুণী, নারী জীবনের কাম্য সুখভোগে রত হও, পঞ্চকামগুণে অবিরমিত হও। সংসারে এমন সুখ, এমন বিলাস ব্যসন দুর্লভ। ঐশ্বর্যপূর্ণ আমার মনোরম রাজ্যে তোমার অর্পণ করছি, যথেচ্ছা ভোগ করো, দান করো। উদ্ভ্রান্ত হইও না, দুর্ভাবনা ত্যাগ করো। তোমার জনক জননী দুঃখিত সন্তপ্ত। কামতৃষ্ণায় বীতশ্রদ্ধ মোহহীন রাজনন্দিনী সুমেধা রাজা অনিকরত্নকে বললে, রাজন, কামে অভিনন্দন করবেন না, করবেন না এতে আনন্দ সুখের অনুসন্ধান। বহুবিধ দোষদুষ্ট কাম পরিত্যাগ করুন, মনঃচক্ষে দর্শন করুন, এতে কত দারুণ দুঃখ বিজড়িত রয়েছে। কামতৃষ্ণা সমুদ্রের ন্যায় দুষ্পার। সসাগরা মহাপৃথিবীর একছত্র চক্রবর্তী রাজা মান্ধাতা দেবরাজ সদৃশ অখণ্ড প্রতাপশালী হয়ে তাবতিংশ দেবলোকে রাজত্ব করেছিলেন। তথায় তিনি 36 জন দেবেন্দ্রের 129 কোটি 60 লক্ষ বৎসর পরমায়ু লাভ করে দিব্য কামভোগে অবিরমিত হয়েও কামতৃষ্ণা সম্পূর্ণ অসমর্থ হয়ে অতৃপ্ত বাসনা নিয়ে মৃত্যু কূলে পতিত হয়েছিলেন। আকাশ হতে সপ্তরত্ন বর্ষিত হয়ে যদি দিগন্ত পূর্ণ হয়, তবুও তৃপ্ত হয় না। অতৃপ্ত তৃষ্ণা নিয়ে মানুষের মৃত্যু হয়। কামরাগ অসি ও শূলের ন্যায় দুঃখদায়ক, উন্নতশির সর্পের ন্যায় ভীষণ, জ্বলন্ত উল্কার ন্যায় দগ্ধকারী, লোভাতুর কুকুর অস্থিচর্বণ দ্বারা মুখাভ্যন্তর ক্ষত বিক্ষত করা ন্যায় যন্ত্রণাদায়ক। কামপরিভোগ অনিত্য, অধ্রুব, অনর্থকর, বিরোধ সৃষ্টিমূলক, স্বপ্নের মতো প্রপঞ্চময়, ভীতিজনক, প্রাণনাশী, মুক্তিমার্গের মহা অন্তরায়। একথা চক্ষুষ্মান বুদ্ধ বলেছেন। আপনি এখন যেতে পারেন। ভবরাগের প্রতি আমি অনুরাগহীন, আস্থাহীন। আমার জন্য কর্তব্য আছে। আমার জন্য অপরে কি করবে? আমার মস্তকের উপর একাদশ প্রকার অগ্নি, অর্থাৎ জন্ম, জরা, মরণ, লোভ, দ্বেষ, মোহ, শোক, পরিদেবন, দুঃখ, দৌমনস্য উত্তপ্ত জ্বলছে। বিশেষত জরা মরণ আমায় অনুসরণ করছে। এর নিরসনের জন্য আমাকে সচেষ্ট হতে হবে। একথা বলে সুমেধা রুমের দরজা খুলে দিলেন। তখন দেখলেন মাতা পিতা রাজা অনিকেত প্রাসাদ তলে বসে কাঁদতেছেন। রাজকন্যা তাদের লক্ষ্য করে বললেন, অজ্ঞজনের সংসার পরিভ্রমণ অতি দীর্ঘ, সুদীর্ঘকাল তাদের পুনঃ পুনঃ কাঁদতে হয়। অনন্তকাল থেকে মাতা পিতা মরণ, ভাই বোন মরণ, নিজের মরণ অন্তহীন। জাতির মৃত্যুজনিত দুঃখ, জাগতিক অসহ্য দুঃখে যে পরিমাণ চোখের পানি বর্ষিত হয়েছে, তা চার মহাসমুদ্রের জলের চেয়ে অধিক হবে। জন্ম জন্মান্তর যে পরিমাণ মায়ের দুধ পান করেছি, তাও চার মহাসমুদ্রের জলের চেয়ে অধিক হবে। জন্মে জন্মে শত্রুর হাতে নিধনজনিত দেহ হতে যে পরিমাণ রক্তক্ষরণ হয়েছে, তাও চার মহাসমুদ্রের জলের চেয়ে অধিক হবে। মাত্র এক কল্পের শরীরের হাড়গুলো সঞ্চিত করে রাখলে বৈপুল্য পর্বতের সমান হবে বলে বলা হয়েছে। দিব্যদর্শী বুদ্ধ ইহাও বলেছেন, আদি অন্তহীন সংসারে পরিভ্রমণকারী এক একজনের মাতা পিতার সংখ্যা গণনায় সমগ্র জম্বুদ্বীপের মৃত্তিকা যদি বদরি বীজ প্রমাণ এক একটা গুটিকা করা হয়, তাও সংকুলান হবে না। মানব জন্ম যে কিরূপ দুর্লভ, উপমাস্বরূপ মহাসমুদ্র, কানা কচ্ছপ ও এক ছিদ্র জোয়ালের কথা স্মরণ করলে অনেকটা উপলব্ধি করা যায়, তা স্মরণ করুন।